CBI এর দুই আধিকারিকের বিরুদ্ধে ওয়ারেন্ট ইস্যু করল আদালত। শুরু করছি এই মুহূর্তে ভারত বাংলা ভয়েস খবর। তবে খবরটি শোনার আগে আপনার এই চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে অন্যদের পাশে থাকার সুযোগ করে দিন। রানাঘাট কাণ্ডে সাক্ষ্য গ্রহণ এবং শুনানির জন্য হাজিরার নোটিশ দেওয়া হয়েছিল, তা সত্ত্বেও কোর্টে উপস্থিত হলেন না CBI এর দুই পদস্থ আধিকারিক। এমনকি অনুপস্থিতির জন্য উপযুক্ত কারণ জানিয়ে কোনো চিঠি দেননি। তার জেরে সোমবার বড়সড় মোড় নিল হাঁসখালি কাণ্ড। শুনানিতে গরহাজিরার CBI এর দুই কর্তার বিরুদ্ধেই ওয়ারেন্ট ইস্যু করল রানাঘাট আদালত। তারা হলেন অতিরিক্ত সুপার এম আর হজং এবং ডিএসপি অভয় কুমার। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার অফিসারদের এরকমের আচরণ আইনের চোখে সাধারণত আদালত অবমাননা হিসাবেই গণ্য করা হয়। অত্যন্ত ক্ষুব্ধ হন বিশেষ পক্সো আদালতের বিচারক সৌমেন গুপ্ত। বিষয়টি নিয়ে এজলাসে থাকা CBI এর আইনজীবীকে প্রশ্ন করলেও জবাব মেলেননি। এরপরই বিচারক সরাসরি দুই আধিকারিকের বিরুদ্ধে জামিন অযোগ্য ওয়ারেন্ট জারি করেন। স্বাভাবিকভাবেই বেনজির এই সিদ্ধান্তে তোলপাড় শুরু হয় আইনি মহলে। দু হাজার বাইশ সালের চৌঠা এপ্রিল নদিয়ায় হাঁসখালি থানা এলাকায় এক নাবালিকাকে গণধর্ষণ ও খুনের অভিযোগ ওঠে। প্রাথমিকভাবে তদন্ত শুরু করে রাজ্য পুলিশ। অভিযোগ দায়ের হওয়ার পরই গ্রেপ্তার করা হয় মূল অভিযুক্ত সোহেল গয়ালি ওরফে প্রর্জ এবং প্রভাকর পোদ্দারকে। পরবর্তীকালে কলকাতা হাইকোর্টের নির্দেশে মামলাটি তদন্তভার যায় CBI এর হাতে। তারা আবার এই ঘটনার গ্রেপ্তার করে রঞ্জিত মল্লিক, দীপ্ত গয়ালি, আকাশ বারুই, পীযূষকান্তি ভক্ত, অংশুমান বাগচি, সমরেন্দু গয়ালি ও এক কিশোরীকে। দীর্ঘ পঁচাশি দিনের মাথায় রানাঘাট আদালতে দুইশো নয় পাতার চার্জশিট জমা দেয় CBI. তাতে অবশ্য প্রভাকর ও বর্জ্যর পাশাপাশি মূল অভিযুক্ত হিসাবে চিহ্নিত করা হয় রঞ্জিতকেও। CBI তদন্ত এখনও জারি। এসবের মধ্যেই রানাঘাট মহকুমা আদালতে চলছে হাঁসখালি কাণ্ডের শুনানি। এদিন সাক্ষ্য গ্রহণ এবং শুনানির জন্য কোর্টের তরফে আগে থেকেই নোটিশ পাঠানো হয়েছিল কেন্দ্রীয় এজেন্সিকে। সেই নোটিশ তারা রিসিভও করে, কিন্তু তারপরেও নির্দিষ্ট সময়ে এজলাসে হাজির হননি CBI এর অতিরিক্ত সুপার এম আর হজং এবং ডিএসপি অভয় কুমার। অনুপস্থিতির কারণ জানিয়ে কোনো চিঠি দেননি তারা। কেন তারা এলেন না, বিচারকের এই প্রশ্নের সামনে নীরব ছিলেন তদন্তকারী সংস্থার আইনজীবী। তারপরই বেনজিরভাবে দুই অফিসারের নামে জামিন অযোগ্য ওয়ারেন্ট জারি করা হয়। বিষয়টি নিয়ে পরেও মুখ খোলেননি CBI এর আইনজীবী পঙ্কজ গুপ্তা। অভিযুক্ত প্রভাকর পোদ্দারের আইনজীবী রাজা বন্দ্যোপাধ্যায় বলেন, হাঁসখালি মামলায় রায়ের দিকে গোটা দেশ তাকিয়ে, তার শুনানি পর্বে CBI এর পদস্থ আধিকারিকরাই সাক্ষী দেওয়ার জন্য উপস্থিত থাকছেন না। তারা কি নিজেদের আদালতের ঊর্ধ্বে বলে মনে করছেন?